অন্তরাদি, আরেকজনের কোথায়?
I'm here.
Arab, she is Monalisa, my cousin sister. ওর কথাই তোমাকে বলছিলাম। Monalisa is Arab Singh Rajput, আমার business development manager.
Hi sir. Excuse me mister Arab, একটা ইন্টারন্যাশনাল কোম্পানির ম্যানেজার কি কোনো মেয়ের সাথে এইভাবে কথা বলতে পারে?
নিন শেখান, আপনার সামনে দাঁড়িয়ে আছে।
নমস্কার ভারতীয় সংস্কৃতির একটি অংশ, আর তাছাড়া সামনের মানুষকে সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য এই নমস্কার কথাটি ব্যবহার করা হয়। এটাই বলার ছিল।
বলুন স্যার।
আচ্ছা, তুমি এভাবে হঠাৎ করে চলে গেলে, একবার বলে যাবে তো?
আমার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার কাজিন সিস্টারদের সাথে বক বক করতে একদম ভালো লাগছিল না। আর আমি জানি না আপনি এত বড় কোম্পানি ওদের নিয়ে কিভাবে চালাবেন। ওরা নিজে শেখার বদলে আমাকে শেখানোর জন্য উঠে পড়ে লেগেছে।
ও I C. দেখো, ব্যাপারটাকে আমি খুব সিম্পলি নিয়েছিলাম, একদম মজার ছলে নিয়েছিলাম, কিন্তু তুমি এটা নিয়ে এতটা সিরিয়াস যখন, আমি ভাববো ব্যাপারটা নিয়ে, বুঝলে? আর তোমার সম্মতি ছাড়া আমি কিন্তু কাউকে রিক্রুট করবে না।
ব্যাপারটা সম্মতি অসম্মতিতে নয়, ব্যাপারটা প্রফেশনালিজম আনপ্রফেশনালিজমের।
দেখো, তুমি এত ভালো টিচার, তোমার মতো দক্ষ টিচারের হাতে পড়লে না ওরা দুদিনে একদম তৈরি হয়ে যাবে। দেখো, ওরা একদম ট্যালেন্টেড, ভীষণ ট্যালেন্টেড আমার কাজিন সিস্টাররা।
হ্যাঁ, সেটাই দেখার, কে কাকে শেখায় সেটাই দেখি।
আচ্ছা শোনো, আমি তো তোমাকে ডেকেছিলাম ডিনারের জন্য, আমরা একসাথে ডিনার করবো বললেই তো ডাকলাম তোমাকে, আর তুমি ওভাবে চলে গেলে। তাড়াতাড়ি চলে এসো, ছোট মা ডাকছেন তোমাকে, কত কিছু করেছে, কত আইটেম করেছে, কত স্পেশাল আইটেম করেছে তোমার জন্য। চলে আসো।
মাফ করুন স্যার, একবার যখন বাড়িতে ঢুকে পড়েছি আর বেরোচ্ছি না।
আসতে পারবে না? আচ্ছা ঠিক আছে, শোনো, যখন আসবে না আমি জোর করব না, কিন্তু বাড়িতে তো সেই তোমাকে একাই থাকতে হবে, বাড়িতে তোমার বউ নেই, বুঝলে?
সে তো আপনারও নেই।
হ্যাঁ সেটা নেই। আচ্ছা বেশ ভালো কথা, শোনো, তুমি সুলগ্নাকে ওই কথাটা না বললেও বলতে পারতে, বলো? ওই কথাটা বলা কিন্তু উচিত হয়নি তোমার সুলগ্নাকে।
যা হচ্ছে হতে দিন, আমি ছাড়ছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাড়ো, দরকার পড়লে কিন্তু আবার কল করবো, ঠিক আছে? Any time.
হ্যাঁ,
Okay, bye bye, good night.
thank you.
Pallav ji, आपका चाय।
Sulagna দাঁড়াও, তোমার ব্যাপার কি বলো তো?
क्या?
তুমি আমার কাছ থেকে কি চাও?
मैं क्या चाहूंगी आपसे?
আচ্ছা তুমি কি বাংলা একদম কথা বলতে পারো না?
বলতে পারি, লেকিন একটু আটকে আটকে যায়।
ও, ছোট মায়ের রান্না করা বিরিয়ানি তুমি নিয়ে গেলে, আমি এটাতে খুব খুশি যে তুমি সুমির মতো মিথ্যা কথা বলনি। কিন্তু আমি এই ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না যে তুমি কাউকে না বলে বিরিয়ানিটা কেন নিয়ে গেলে আমার জন্য।
ओह, घर में बिरयानी हुआ है, सब कोई खाएंगे, लेकिन आप ऑफिस में थे, गर्मा गर्म बिरयानी मैं आपको खिलाने चाहती थी।
তো বড় সুযোগটা আমার হাতছাড়া হয়ে গেল। কে কেন এই কথাটা আমার মাথায় আসেনি?
আচ্ছা আচ্ছা, আরব যেটা সেদিন বলল ওটা কি ঠিক?
तब भी मैंने कहा, मैं अपनी हैसियत जानती हूँ।
দেখো, আমি হেসিয়ত ফেসিয়ত জানি না, আমি মানুষে বিশ্বাসী।
আমার প্রতি তোমার যত্নশীলতা আমাকে মুগ্ধ করেছে।
सच्चे?
হ্যাঁ, তুমি যদি আমার ব্যাপারে সিরিয়াস থাকো, আমি কিন্তু এই ব্যাপারটাকে সিরিয়াসলি নিতে পারি।
ওকে নিয়ে সিরিয়াসলি ভাবার কোনো দরকার নেই পল্লবদা। আপনি আমাকে নিয়ে ভাবুন, আমাকে বিয়ে করে দুবাই নিয়ে চলুন। এই ঝিয়ের মেয়েটাকে, আনস্মার্ট মেয়েটাকে আপনার পছন্দ হতে পারে না পল্লবদা।
पल्लव जी, मैं किसी भी एंगल से आपके लायक नहीं हूँ। सब लोग मुझ पे हंसेंगे। मैं जा रही हूँ।
শোনো।
হ্যাঁ, তাই যাও, তাই যাও।
শোনো, আমি তোমাকে আমার নিজের মতো করে তৈরি করে নেব, যদি একটা সুযোগ দাও। চলো যাওয়া যাক।
এটা আমি কিছুতেই হতে দেব না। পল্লবকে যদি আমি না পাই, সুলগ্নাকেও আমি পেতে দেব না। আমার এত দিনের আশা আমি কিছুতেই জলাঞ্জলি দিতে দেব না। তো দুবাইয়ের বর লাগবে তাই না? বরটাই যদি না থাকে তাহলে দুবাই আর বাই বাই দুটোই এক হয়ে যাবে।